আজকে আমি যে বিষয়টি নিয়ে হাজির হয়েছে, আমরা অনেক ক্ষেত্রেই ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, রিলসে দেখি, নিউজ পেপারে ছবি দেখি এবং পড়ি। তিনজন মিলে একজনকে মারছে, বা 10 জন মিলে একজনকে মারছে, বা দু একজন দু একজনকে মারছে, বা একজনে একজনকে মারছে, আর সে আরামে মার খাচ্ছে। মানে মারটা কিভাবে খাচ্ছে? কেউ হয়তো লাঠি দিয়ে মারছে, কেউ পাথর দিয়ে মারছে। যেমন হচ্ছে এই যে মারলো, আপনার কাছ থেকে চাঁদা চেয়েছে, আপনি দেন নাই, আপনাকে মেরেছে। জমি জায়গা নিয়ে মারামারি হচ্ছে, দেশ নিয়ে দেশকে ধ্বংস করার জন্য এক দেশ আরেক দেশের লোককে মারছে, ফ্রেন্ড ফ্রেন্ডসকে মারছে, মানে একজন আরেকজনকে মারছে। সারা দুনিয়ায় এই বিষয়টা চলছে। এখন হচ্ছে এর সলিউশন কোথায়? এই সলিউশনগুলো না আমরা সব কিছু সলিউশন করবে না কেউ, আর কেউ করতে পারবেও না। আমরা কয়েকটা কাজ করতে পারি। যেমন ধরুন আপনি সিম্পলি চিন্তা করুন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, কেউ আপনার উপর আক্রমণ করেছে। মানে এটা হচ্ছে এমন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনাকে কেউ আক্রমণ করলো, আপনি বুঝে নিয়েছেন যে আপনার আর কোনো বেঁচে থাকার অপশনই নেই। এই মুহূর্তে কী করবেন? একটা থিওরি আছে আমার বানানো, এটাকে আমি নাম দিয়েছি ভ্যাম্পায়ার থিওরি। এটা হচ্ছে, এই থিওরিটা নিয়ে হচ্ছে আমার বুক, যেটা মানে আমার বই, যেটার নাম হচ্ছে the secret of happiness. এই বইয়ের একটা অধ্যায় আছে the vampire theory. এই জিনিসটা কি? জিনিসটা হচ্ছে এমন, খুবই সিম্পল। আপনাকে যে অ্যাটাক কেউ করলো, আপনি যখন বুঝে নিয়েছেন যে আপনার কোনো ওয়ে নেই বেঁচে থাকার, তখন কি করবেন? এই মুহূর্তে এমন পরিমাণ রেগে যাবেন। অবশ্যই ভ্যাম্পায়ার মুভিগুলো দেখেছেন। ভ্যাম্পায়ার মিনিংটা হচ্ছে এমন কিছু প্রাণী যারা হচ্ছে রাতের বেলায় শিকার করতে বের হয় এবং তারা মানুষের রক্ত খায়, এমন টাইপের। দিনের বেলায় বের হয় না। কিন্তু আপনি কি হবেন যখন বিপদে পড়বেন? সেটা দিনে হতে পারে, রাতে হতে পারে। Just be the vampire and attack to the enemies. যেখানে পাবেন একদম খামচি ধরে, দাঁত দিয়ে ধরে, কানে ধরে কান ছিঁড়ে ফেলবেন, যেন রক্ত এমনভাবে বের হয়, আপনি এমনভাবে চিল্লাবেন, লোকজন মনে করবে যারা আপনাকে মারতে আসছে। দেখবেন একজনের কান ছিঁড়ে ফেলেছেন, রক্ত সুন্দর করে বের হচ্ছে, একদম একদম রক্ত খুব জোরে বের হচ্ছে। দেখবেন পাশের ওই শয়তানগুলো কি করছে, আকাশের দিকে তাকিয়ে দৌড়াচ্ছে ভয়ে যে এই লোকটা পাগল হয়ে গেছে, এই মেয়েটা পাগল হয়ে গেছে, আমাদের একদম মেরে ফেলবে। Just try it. বিভিন্ন দেশের ভিডিও আমি দেখেছি মাঝে মাঝে, ফেসবুকের মাধ্যমে দেখেছি, ইউটিউবে, পেপার পত্রিকায় পড়েছি। এটা দেখলে খুব খারাপ লাগে। একজন লোক একজনকে মানে মারছে আর আরামসে মার খাচ্ছে। আমি এমন কিছু লোক দেখেছি, খুব সুঠাম দেখি, খুব ভালো দেখি, কিন্তু একদম শুটকা ভটকা একটা লোক একটা তলোয়ার দিয়ে মারছে, আর সেই স্ট্রং লোকটা আরামসে মার খাচ্ছে, কিন্তু মরে যাচ্ছে।
This? Just একটু ঘুরে দাঁড়ান না। আপনি বুঝেছেন যে আপনার আর ওয়ে নাই। হ্যাঁ, হতে পারে আপনাকে কেউ মারছে, সে খুবই প্রভাবশালী, কিন্তু আপনার তো ওয়ে ব্যাক নেই, আপনি তার বাঁচবেন না, আপনি এটা জেনে গেছেন। এখন আপনার টার্গেটটা মারতে মারতে মরে যান, মায়ের খেতে খেতে মরবেন না। আমার আব্বু একটা কথা বলতো ছোটকালে, he was an ex army, বললো যে বাবা আমি দোয়া করি কখনো যেন তোমার ঝামেলা জীবনে না আসে, আর এমন টাইপের সিচুয়েশনে যেন তুমি না পড়ো কখনো। ঠিক আমি এই দোয়াটা আপনাদের জন্য করি এবং আমার জন্য করি, যেন এই ঝামেলায় আমি কখনো না পড়ি এবং কেউ না পড়ে। কিন্তু অনেকে পড়ছে তো। এই মুহূর্তে কি করবো? আমার আব্বু বললো যে শোনো বাবা, মায়ের খেয়ে মরার চেয়ে মারতে মারতে মরে যাবা। যখন তুমি দেখবা কোথাও গিয়েছো, তোমার আর কোনো অপশনই নেই ওখানে বেঁচে আসা, তুমি এমনভাবে ফাইট করো যেন মারতে মারতে মরে যাও, বীরের মতো। Don't die like a fox, fight like a lion and tiger. The whole world is full of struggles and hurdles and challenges you have to face, as everybody is facing around us. So what you want to do? Just do your best. আশেপাশে যতগুলো লোক আছে, কেউ না কেউ এই বিপদে পড়ছে তো, হয় আমি, নয় পাশের জন, নাহলে কোনো আত্মীয় স্বজন, নাহলে দূর দেশে বসে কোনো একজন ভাই বোন। আমার সত্যি খুব কষ্ট লাগে দু একজন লোক একটা সুঠাম দেহ একটা লোককে, বা যেমনই হোক, আপনার মানুষ হিসাবে আপনি যতই যেমনই হোক, আপনার কিন্তু একটা শক্তি আছে, আপনার একটা সাহস আছে, আপনি চাইলে কিন্তু ঘুরে দাঁড়াতে পারেন। খুবই সিম্পল। দেখুন আপনি আরামসে মায়ের খেয়ে মরে যাচ্ছেন, ওয়াই? আর এমন যদি আপনি ঘটাতে পারেন এই ভ্যাম্পায়ার থিওরিটা, দেখবেন কোনো না কোনোভাবে ভিডিও হয়ে গেছে। মানে এখন কি হয়েছে আমাদের সিটিতে, টাউনে, সব জায়গায় কি হয়েছে, এখন ক্যামেরা লাগানো হয়েছে। দেখুন এই যে আমাদের বাংলাদেশে যে ভাইকে মারলো চাঁদার জন্য, দেখুন ভিডিওটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এটা যদি এমন হতো, he just become a vampire and just kill the enemies like a vampire. দেখুন অনেকে আর সাহসই পাবে না এই চাঁদাটা নেওয়ার জন্য, অনেকে শক্তি পাবে না কাউকে মারার জন্য। এখানে চাঁদা নেওয়ার জন্য শুধু লোকজনকে মারে না, গাছ যখন বাইরে হয় কেউ রেপ করতে চায় তখন এটা ঘটে, ছিনতাই করতে গিয়ে ঘটে, কেউ একটা ছিনিয়ে নেয়, আধিপত্য বিস্তার করতে গিয়ে কি হয়, মানুষ মানুষকে খুন করে, আপনার ঘরে ডাকাতি পড়েছে। সব ক্ষেত্রে কি হয়, মানুষ চোখ বুজে সুন্দর করে মেনে নেয়। টু অপশনস, যদি সলিউশনটা মনে করেন এমন যে আমি এখান থেকে বের হতে পারবো না, আমাকে মেরে ফেলবে, so be the vampire and kill them, just try to kill them.
if you can, and then die. Die means মানে মারতে মারতে মরে যায়, ফেল যায়। নাম্বার 2 অপশন, যদি মনে করেন না, এখানে হচ্ছে আমি যদি কিচ্ছু না বলি, আমার যা আছে আমি ওনাকে দিয়ে দিলাম। সাপোজ আপনার কাছে একটা স্মার্টফোন আছে বা একটা টাকার থলি আছে, ওরা চাইলো আপনি দিয়ে দিলেন। দেখলেন যে না, আমার অপশন নেই, আমি এদের সাথে মারামারিতে পারবো না, আর ওরা টাকাটা নিয়ে গেলে বা ফোনটা নিয়ে গেলে ওরা আমাকে ছেড়ে দেবে, okay, give it to them. এই দুটো সলিউশনস, এর বাইরে আর কোনো সলিউশন নেই। Because we are living in third world country, we have rules and regulations, but there is no application. You have to find out your own way. Nobody will help. দেখুন, আমাদের শাসন করেছে 180 বছর অ্যারাউন্ড। আমাদের মেন্টালিটি করে দিয়েছে কি স্লেভ, মানে অলওয়েজ আমাদের দাস হয়ে জীবনযাপন করতে হবে। মানে ব্রেন কখনো বলেই না যে we have to run a business, we have to do a job. মানে ব্রেন থেকে এটা চাই না। ওই যে শাসন করেছে ওটা যে you be a service holder. আমাদের প্রায় 50 বছর প্লাস হয়েছে না, আমাদের এই সিচুয়েশনটা চেঞ্জ হতে প্রায় এখনো 130 বছর প্লাস লাগবে। তারপরে আমি মনে করি দেশের পরিস্থিতি এগুলি চেঞ্জ হবে। Nobody can change a nation except parents. কোনো জাতি কোনোভাবেই চেঞ্জ হবে না যতক্ষণ না তার বাবা মা চেঞ্জ হবে। পৃথিবীতে সমস্ত শিক্ষা আপনি যাই বলুন না কেন, it starts from family. এটা পরিবার থেকে স্টার্ট হয় এবং এটা পরিবার থেকে স্টার্ট করতে হবে। আপনি যে দলই আসুক ক্ষমতায়, যেই আসুক না কেন, nobody can control our country, it's impossible. আমাদেরই শুরু করতে হবে, মানে পরিবার থেকে শুরু না হলে এটা হবে না। আপনি পরিবার থেকে যখন দেখছেন অবহেলিত হচ্ছেন, so who cares you? Nobody. তাই আমি বলবো সিচুয়েশন বুঝে যদি আপনি মনে করেন নো আউট, সিচুয়েশন বুঝে যদি আপনি মনে করেন যে আপনি মানে এখান থেকে আউট হতে পারবেন না, বের হতে পারবেন না, যে আপনি এখান থেকে একদম এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছে আপনি আপনাকে মেরে ফেলবে, সো বি the vampire. আর যদি দেখেন যে না অপশন আছে, ওরা চাচ্ছে এটা দিয়ে দাও, এটাই করো, আমি তোমাকে ছেড়ে দিলাম, then it's okay. আমি সত্যি বলছি, খুবই খারাপ লাগে এই বিষয়গুলো নিয়ে। মাঝে মাঝে এই ঘটনাগুলো ঘটে। কিছুদিন আগে ইন্ডিয়ায় কয়েকটা ঘটনা দেখলাম এমন, প্যালেস্তাইন এগুলো দেখলাম, ইরান, ইরাক, আফগানিস্তান, বিভিন্ন দেশে মাত্র দু একজন মিলে অনেকগুলো লোককে মারছে। আমাদের দেশ বাংলাদেশ, মাঝে মাঝে ঘটনাগুলো ঘটছে, খুব খুব প্যাথেটিক। যারা মরেছে আমি ইউটিউবে দেখেছি, ফেসবুক reels বা কোথাও দেখেছি, আমি কাউকে চিনি না, এটা কোন ধর্মে আমি সেটাও জানি না, আমার জানা দরকারও নেই। Just be a man, be a good man. আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাচার কি, who cares, but you have life, you have got the freedom to live. দেখুন, একটা মানুষকে পিটিয়ে মেরে দিচ্ছে, একটা মেয়েকে পিটিয়ে মেরে দিচ্ছে, আর এখানে অনেকগুলো লোক থাকার পরেও আমরা চাই না যে কীভাবে সেভ করা যায়, একটু try, we don't try at all. আমি যদি আপনাকে ছোট্ট একটা ঘটনা বলি, এই ভ্যাম্পায়ার থিওরিটা কেন আবিষ্কার করেছে, এটার উদ্ভাবক আমি নিজে। আমি নিজে অনেকগুলো সমস্যা ফেস করেছি লাইফে। এর মধ্যে ভার্সিটির একটা ছোট্ট ঘটনা বলি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। কোন ইয়ারে পড়তে এটা মনে নেই খুব একটা, second year third year like this. আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে আনোয়ার, অষ্টম থেকে মনে হয় জাস্ট ফেরত আসছিলাম এমন টাইপের কিছু, বা ফুড কোর্টে গেছিলাম, মানে খাওয়া দাওয়া করতে, মানে লাঞ্চ করতে আর ব্রেকফাস্ট মনে নেই এমন। তখন আমরা দুজন ফেরত আসছি, আমার ড্রেস আপটা একটু ভুংভাং টাইপের ছিল, মানে সেই স্টাইল করে, তখন তো চিমটিম করতাম, এখন তো মুঠো হয়ে গেছে। আস্তে আস্তে এখানে চশমাটা, মানে চশমাটা এভাবে রাখা ছিল এখানে, প্যান্টটা হচ্ছে আসলে ওই যে অনেকগুলো পকেট থাকে না প্যান্টে, এমন টাইপের সেই স্টাইলে আসছে। চুলগুলো তখন, চুল তো অনেক সুন্দর ছিল তখন, চুল একটু বেশ বড় বড় এইভাবে ভাঁজ করা। তখন কয়েকটা বড় ভাই, আমি 8-10 জন বসে আছে, ওরা দাঁড়া দেখলাম, এদিকে আয়, তুই কোন ইয়ারে পড়স? আমি আশ্চর্য হয়ে গেলাম, আর এই দিকে আয়, তুই কোন ইয়ারে পড়িস? আচ্ছা দেখেন, আমার ফ্রেন্ড কিছু মনে করে না, কিন্তু আমার খুব কষ্ট লাগছে। What happens? আশ্চর্য, আপনি আমাকে চিনেন না, জানেন না, চিনলেও তুই, এটা কেমন কথা না? আমি ফার্স্ট ইয়ারে পড়ি না সেকেন্ড ইয়ারে পড়ি, আপনি ফাইনাল ইয়ারে পড়েন কিনা পড়েন কে জানে। কি সুন্দর করে বলছে। আমি বললাম দেখেন ভাই, এটা কি অবস্থা, তুই মানে আপনাকে আমি চিনি না, আপনি আমাকে চিনেন না, অ্যাটলিস্ট ভদ্রতার খাতিরে তো মানুষকে বলে যে আপনি এদিকে শুনুন তো একটু দরকার আছে। যখন আমি বললাম যে আপনি আমাকে তুই বললেন কেন, আমাকে বললো কি জানেন, কেন তোকে কি স্যার বলতে হবে? আমি এটা কখনো ভাবেই নাই যে কোনোদিন সত্যি সত্যি স্যার হয়ে যাবে। এবার ওরা রাগা শুরু করলো। এখন আমাদের চেহারা দেখে মনে হচ্ছে কেউ ফার্স্ট ইয়ারে হবে, কেউ নতুন এসেছে, কয়েকজন ফাইনাল ইয়ারে হতে পারে মনে হচ্ছে অন্য ডিপার্টমেন্টের এমন। এখন আমি কথা শুনবো না, আমার সাথে তর্ক করা শুরু হয়ে গেছে। হ্যাঁ তোকে কি স্যার বলতে হবে? স্যার বলবেন কেন, আজও বলছে কেন? এদিকে আয়। আরও মেজাজটা খারাপ হয়ে গেছে। আর আমার ওই থিওরি তো মনে আছে, ভ্যাম্পায়ার থিওরি। আমি দেখছি 10 পার্সনস, ওকে। এখন আমার ফ্রেন্ড মাফ চাচ্ছে, এই রকি একটু রাগি টাইপের, প্লিজ ভাই কিছু মনে করেন না, ঠিক আছে ভাই, এই রকি তুই চল, আমাকে পটাচ্ছে। আমি ফ্রেন্ডকে বললাম প্লিজ গেট আউট, তুই এখান থেকে চলে যা। ও আমার ফ্রেন্ড সার্কেলকে তো তুই করে বললাম, সচরাচর আপনি করে বলি। তখন কি বলছিলাম ওই মুহূর্তের আগে মনে হচ্ছে না, যাই হোক, তুমি হোস্টেলে চলে যাও, আমি আমারটা দেখছি, তুমি যাকে বলো যে এখন ক্যাম্পাসে মারামারি হবে আমার সাথে আর 10টা হায়না like. So today I will be the vampire. Life আজকে ইমপ্লিমেন্টেশন মানে করাই লাগবে, যেটা আমি দোয়া করে জীবনে যেন না লাগে। এবারও মাপ চাচ্ছে যে না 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 না, আমার ফ্রেন্ড ওদের কাছে যে না। পরে আমি চলে আসতে যাচ্ছি, আমার এখানে হাত দিয়েছে, ভাই তুই যাচ্ছিস কোথায়, চলে এদিকে আয়। তখন আমি দেখলাম তো মুশকিল, আমি তো পরে চিনবো না। তাহলে ফোনটা বের করে বলছি, may I take a picture? বলছে ও মানে ফোনে ভিডিও করছিস না, ছবি তুলছিস, পরে দেখাবে আমাদের মারবি। এখনো ওই কথাটাই। পরে বললাম যে আশ্চর্য, যখন হচ্ছে মারামারি হবে বা কে মার খাবে এটা পরের বিষয়, কিন্তু পরে তো আপনাকে খুঁজে পাবো না, আমি তো সবাইকে চিনতে পারছি না কি কোথায় কোন ডিপার্টমেন্টে পড়ে, who knows. ফোনটা আমার থেকে নিতে যাচ্ছে, মেয়েটা তো সোজা না, পারে নাই। যখন আমাকে কোনোভাবে ডোমিনেট করতে পারছে না, না মারতে পারছে, না আমাকে তুই বলে ডোমিনেট করতে পারছে, কিন্তু সবাই তো দেখছে ক্যাম্পাসে যে কিরে এই রকিকে তো মানে র্যাগ দিতে পারছে না, মানে ডোমিনেট করতে পারছে না, ওদের মেজাজ খারাপ হয়ে গেছে, আর আমাকে মারতে পারছে না। And I had a plan, what? Be the vampire. একদম প্ল্যান করে নিয়েছি, ঘড়িটা খুলে পকেটে মনে পড়লাম, আর চশমাটা আনোয়ারকে দিয়েছিলাম কিনা মনে হচ্ছে না এই মুহূর্তে, আনোয়ার যদি ভিডিওটা দেখে, যে I wanna be vampire today, if they just hit me once, I will just bite them like a vampire. Target হলো একটা, 8 থেকে 10 জন আছে আমার মনে হচ্ছে না, একটাকে ধরে আমাকে তো পিটাতে থাকবে, একটাকে ধরে যেখানে ধরবে একদম রক্ত বের করে ফেলবো, চামড়া তুলে ফেলবো। And I will just shout like a vampire. The whole campus will be thrilled. আর এটা যদি ঘটে যেত, পুরো ক্যাম্পাসে জেনে যেত, পুরো ক্যাম্পাস জেনে যেত। আর জানার পরে কি হতো, একদম থমথমে হয়ে যেত। পরবর্তীতে ঝামেলা করবে কেউ, এটা চিন্তা করলে 10 বার চিন্তা করবে, ওয়াও যদি সে আবার ভ্যাম্পায়ার হয়ে যায় লাইক রকি। তখন থেকে একটা প্ল্যান ছিল এরপরে যে I will write a book, আর বইটার নাম হবে the secret of happiness. বইটা আপাতত হচ্ছে বাংলায় পাবলিশ হবে, এরপর হচ্ছে আস্তে আস্তে ইংলিশে যাবে, কারণ এই বইটা হচ্ছে মূলত লেখা হবে based on Bangladesh and India, মানে for the third world country, not for the first world country. ওখানে কিছু থিওরি থাকতে পারে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য, বলা থাকবে। এর মধ্যে এই একটা হচ্ছে ভ্যাম্পায়ার থিওরি।
যাই হোক, অনেক কথা বললাম মনে হচ্ছে। আমাদের জীবনটা সত্যি অনেক ছোট। আমি দোয়া করি যেন এই পরিস্থিতি কাউকেই ফেস না করতে হয়। ইভেন আমি আমার জন্য দোয়া করি যেন কখনো না পড়ি। আমার জীবনে 2 থেকে 3 বার পড়েছি, দুইবারই কাজে লাগে নাই ভ্যাম্পায়ার থিওরিটা। মানে এটা হচ্ছে মানে দুর্ঘটনাটা ঘটে না, এর মধ্যে সব ঠিক হয়ে গেছে। আর লাস্টে কি হলো সেটা হচ্ছে আমি আর না বলি, মানে আমাকে দমাতে পারেনি, পরে হ্যান্ডশেক ট্যান্ডশেক করে চলে গেল। আর দু একজন হ্যান্ডশেক করেই নাই, মানে সমঝোতায় আসে না আর কি। পরে গিয়ে বুঝলাম যে না, ওর ভিতরে বেশিরভাগ হচ্ছে জুনিয়র আর কয়েকজন সিনিয়র ছিল আর কয়েকজন সেম। এরপর থেকে যখনই দেখা হতো কি কি অবস্থা, কি খবর। তো দেখুন, জীবনটা very simple, but we make it very complex, we just make it super complex. আজকে এ পর্যন্তই। আশা করি সবাই প্লিজ আপনি আপনারটা নিয়ে বাঁচুন, তাদেরকে তাদেরটা নিয়ে বাঁচতে দিন। আপনি কেন অপরের সম্পত্তি, অপরের প্রপার্টি, অপরের মানে কে কি করলো, who cares? Live like a king what you have with you right now, don't look around. আপনি আপনারটা নিয়ে বাঁচুন, চিল করুন, কে কি করলো না করলো, who cares, who. তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।